হ্যালো বন্ধুরা, pampi Pradip vlogs চ্যানেলে সবাইকে welcome. সকাল সকাল দুধ গরম বসিয়ে দিয়েছি, কারণ আজকে মামি বাড়িতে পুজো আছে। মামির আর কি হাতে মানে আগুন লাগার পর আর কি পুজো দেওয়ার কথা ছিল, ব্রহ্মা পুজো হওয়ার কথা ছিল, সবাই আর কি একসঙ্গে করার কথা ছিল, কিন্তু মামিরা আর কি বাড়িতে করবে, তার জন্য আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে দুধ আর কি দিয়ে গেছে, আর মামিদের বাড়িতে আজকে উনুন নাকি ধরানো যাবে না, তার জন্য আর কি। আর এই যে দেখো আমাদের নতুন উনুন আর কি বানাচ্ছে, আর এই উনুনটা আর কি ভেঙে গেছে, কারণ রান্নাঘর বর্তমানে আমাদের নেই, বাইরে রান্না করে খেতে হচ্ছে, খুব মানে খুব কষ্ট করে রান্না করতে হচ্ছে বাইরে। আর এই যে দেখো আমি গরম গরম রুটি আর কি বানিয়ে ফেলেছি, চিনির ভিতরে দিয়ে আর কি, তোমাদের দাদাভাই খাবে তার জন্য রুটি বানিয়ে ফেললাম। আর এখন যাব মামি বাড়িতে, আর আমার উপোস আছে তার জন্য আমি খাবো না। এখন যাচ্ছি মামি বাড়িতে। আর এই যে দেখো এখানে দুর্ঘটনা হয়েছে বলে, মানে এই জায়গায় মামির হাতে আগুন লেগেছে বলে এখানেও আর কি মামি পুজো দিয়ে গেল, মানে আমাদের বাড়ি এখানে। আর এই যে চলে গেল এখনই, এখন আমিও পিছন পিছন চলে এলাম, কারণ পুজো শুরু হয়ে গেছে। আর এসেই কিন্তু কাজে লেগে পড়েছি। এই যে দেখো লুচি বানাচ্ছি আর কি, আর মাসি এদিকে ভাজছে, আর এটা হচ্ছে মামির আর কি দিদি। আর এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর এইদিকে সবাই আসা শুরু করে দিচ্ছে, আর এখানে সবাই বসে আছে, মানে বেশি আর কি লোকজন বর্তমানে নেই।
চোখে কি হয়েছে?
গাইস এখন হোমযজ্ঞ হচ্ছে, আর পুরো আর কি পুজোটা আর কি শেয়ার করছি না, কারণ তোমরাই দেখতে দেখতে বোরিং হয়ে যাবে, তার জন্য কিছু কিছু আর কি তোমাদের কাছে শেয়ার করব। আর এই যে দেখো এদিকে ঢাক বাজছে, এদিকে কাসর কিনারে, আর এখানে হোমযজ্ঞ চলছে, আর আমরা বসে বসে দেখছি। তো গাইস তোমরাও দেখো। আর গরমে ব্রাহ্মণের অবস্থা শেষ, কারণ এত গরম, তার মধ্যে আগুনের সামনে আর পুজো তো করতেই হবে, এটুকু সহ্য করতেই হবে। আর ব্রাহ্মণ পুজো করছে না, ব্রাহ্মণ অত মনে হচ্ছে না আর কি, আমাদের আর কি ব্রাহ্মণের থেকে মনে হচ্ছে আমাদেরই আর কি গরমটা বেশি লাগছে। আর আজকে একটু গরমটা বেশি মনে হচ্ছে, মানে এবছর আর কি সব থেকে মানে আজকের দিনেই আর কি বেশি গরম লাগছে।
ও পাম্মা একটু চলো, ও পাম্মা একটু চলো না, ওইদিকে চলো।
দেওয়ানি।
ভিডিও করতেছে দেখো না।
গাইস পুজো কমপ্লিট থেকে এখন আমরা অঞ্জলি দিব, অঞ্জলি দিলেই আর কি পুজো কমপ্লিট হয়ে যাবে।
কি কেন?
মানে এখন অঞ্জলি দিতে আমরা বসে পড়েছি, এই যে দেখো।
নিলে এখনই নিলে।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাদ পুনরৈকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি মন্ত্র বলো নম এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ব্রহ্মদেব্যে নম। দাও, আবার নাও,
নতুন বাবু ব্লগ বন্ধ করবো?
না না, ফটো তুলবি।
আবার বলো নম এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী অগ্নিদেব্যে ব্রহ্মদেবতাভ্যে নম। দাও, আরেকবার। বিশ্বধাম জগত সবিত্রে ভগবান্ন নমস্তুতে এসো সচন্দন গন্ধ পুষ্প। আর্য করো, বলো নম সত্য লোকায় চ ভূতেলেষু সর্বান্ত হস্তায় নম নমস্তে। নাম করো।
ওই কাটলাম। ওই নতুন বাবু।
এই নতুন বউ।
গাইস পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়া হবে। তারপর রাত্রে তো আবার প্রসাদ খাওয়া আছে, খিচুড়ি ঘন্ট আরও অনেক কিছু হবে, এই যে দেখো। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।